আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আমি শারমিনারা যুক্ত হয়েছি ঝিনাইদহ মহিষাডাঙ্গা থেকে। এখানে হারুন হাফেজ সাহেবের যে সভা হচ্ছে সেই সভায় আমি উপস্থিত হয়েছি। আপনাদেরকে অবগত করতে চাই, একশো বছর ধরে কিন্তু এই সভা হয়ে আসছে।
ও পরে কি বলবো, এমনি লোকজন না হলে কোনোদিন সে বক্তা ছোট হোক আর বড় হোক, ওদের কথা বলতে মানে ইচ্ছাই হয়।
আমার দাদা, আমার নিজের দাদা, তার বড় ছেলের মেয়ে আমি হারুন হাফেজ সাহেবের। তো আমরা যখন এই মহিষাডাঙ্গায় আসতাম তখন ছোটবেলা থেকেই গল্প শুনতাম, দাদা খুব পীরওয়ালা লোক ছিলেন এবং তিনি দূর থেকে ফু দিলে আগুন নিভে যেত, এরকম মানুষ ছিলেন সেই আগেকার পীর ছিলেন তিনি।
ব্যক্তি আসছে এ জায়গায় টিকিটই মাহফিল, শয়তান এ জায়গায় বসে আছে, অত পাগল হয়নি যে ওই লোকটা রাখতে দেবে মাহফিল। তো
তো তার নামেই প্রতি বছর সভা হয়।
না, ও হ্যাঁ, হাকিকাতের কথা বলছিলাম।
আমরা সেখানে এসেছি পরিবারের সবাই, সেই সবাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হিন্দুদের দেবতা হচ্ছে বারো মাসে তেরোটা, তারপর তারপরে তেত্রিশ কোটি, আর তুলসী তলায় আছে চৌষট্টি কোটি দেবতা। আমার জবানে হবে লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নেই। শুধু এতটুকু না, এরপরে লা মকসুদা ইল্লাল্লাহ। মকসুদ করলে আমি গাড়ি করব, বাড়ি করব, অমুক করব, তমক করব, জমি কিনবো, এগুলো হচ্ছে মকসুদ। কিন্তু আপনি যদি মমিন হন, ইমানদার হন, আল্লাহওয়ালা হন, তাহলে আপনার মকসুদ হবে লা মকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো মকসুদ নেই। মাওলাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহর সমস্ত মকসুদ তোমার হয়ে যাবে। জোরে সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহর হতে মকসুদ হবে, মকসুদ হবে কি? আল্লাহ কোথায় হতে চায় বলে মাইক ডিস্টার্ব করতে চায়, মাইকে ধরে ডিস্টার্ব করতে চায়। তাহলে আমার মকসুদ হবে এটা শেষ নয়। লা মাহবুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কেউ দোস্ত বন্ধু নেই। আল্লাহ থেকে আপন কিরা, আল্লাহ থেকে আপন কিরা, কথা আছে কেউ? তাহলে আমার ভাবনা হবে লা মাহবুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো বন্ধু নেই।
দর্শক, এখনো সভা শুরু হয়নি, কিছুক্ষণ পরে সভা শুরু হবে। কেবল এইমাত্র সবাই আসা শুরু করছে একে একে, কিছুক্ষণ পরে সভা শুরু হবে।
এরপরে লা রাজ্জাকু ইল্লাল্লাহ, আমার রেজেকের দায়িত্ব তার কাছে।
বাবা, কি নাম তোমার? কোথা থেকে এসছো?
আল্লাহ ছাড়া আমার রেজেক দাতা কেউ নেই।
জাদুরিয়া। কোথায় এটা? কি নাম তোমার?
এভাবে বহু হাকিকাত।
তুমি সবাই এসেছো?
এরপরে হচ্ছে লা ফাইলা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কাজের কেউ কর্তা আছে?
তুমি কি জানো এই সভা সম্পর্কে কিছু জানো যে কার নামে সভা হয়? বা জানো হারুন হাফেজ সাহেবের নামে এই সভাটা হয়, একশো বছর ধরে এই সভাটা হয়, তুমি জানো?
মানুষ বলে আমি জানি আর আল্লাহ, তুমি ঘোড়ার ডিম জানো,
আচ্ছা, হ্যাঁ, তোমরা কতজন এসেছো?
অসুবিধা হচ্ছে কি জানো তুমি?
তিনজন এসেছো। এখনো তো সভা শুরু হয়নি, কিছুক্ষণ পরে শুরু হবে না?
তুমি নিয়ত করলে কাল সকালে সিনেমায় যাবো, ও কথা কথা উদাহরণ দিচ্ছি, ধরলে খবর এলে যে তোমার বিয়ে মরে গেছে, এবার কোনে যাবা?
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি? এখানে কি হচ্ছে?
তুমি কি জানি আর তুমি যদি জানো, তা তুমি এই মহিষাডাঙ্গাতে ঢাকায় যাচ্ছ কেন?
সভা হচ্ছে, তুমি জানো? কতদিন ধরে এই স- কত বছর হয় এই সভা তুমি জানো?
কারণ তুমি তো অ্যাক্সিডেন্ট করে বসতেছ।
একশো বছর ধরে এই সভা হয়। তোমাদের এলাকার নাম কি? এই গ্রামের নাম কি?
আমি কিছু জানি না,
মশাডাঙ্গা। ও আচ্ছা,
সব জানে আমার আল্লাহ। মুমিন হওয়া, মুসলমান হওয়া, আল্লাহর বন্ধু হওয়া। আমি প্রিয় বলি যে একজন চাষার যে খাটনি, চাষার সারাদিন সে সকাল থেকে সূর্য পর্যন্ত হাড় ভাঙা খাটনি না, কিন্তু আপনি যদি আল্লাহর কোলে বসতে চান, আল্লাহর প্রিয় হতে চান, তাহলে ওই চাষার থেকে দশ গুণ বেশি খাটনি আপনার। আজানটা দিয়ে দেওয়া হোক, তারপরে
ওখানে নিয়ে গিয়ে ধরো, ওনার বক্তব্য ধরবা।
আজান দিয়ে যাও, আজান দিয়ে এসো, যাও আব্বু যাও, আজানটা দিয়ে এসো।
যাও যাও যাও, আজান দাও, আজান দাও। ভিডিওতে টেপ মেরে গুছাই, ঠিক আছে?
বিসমিল্লাহ। হুম, একটু হইছো কেন? হুম
الله
হুম
الله أكبر
হুম।
الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، حي على الصلاة، حي على الصلاة. الله حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله ইল্লাল্লাহ।
আচ্ছা।
আবে লাস্ট আবু ওই যে হাই আলাল ফারুকটা একবার হয়ে গেছে না,
হুম, ভুল হয়ে গেছে। আম্মুর কাছে দিয়ে আসি।
একবার হয়ে গেছে, হবে দুইবার না?
আম্মুর কাছে, আম্মুর কাছে।
কি আজান হাই আলাল ফালুটে ওটা একবার হয়ে গেছিল।
হ্যাঁ, আজান দিল আমার ছেলে আল সামিন।
তো
আর সৌভাগ্যবতী মনে হচ্ছে সত্যি আজ যে একশো বছরের যে সভা, সেই সভায় আমার সন্তানকে আমি, আমার দাদার যে সভা সেই সভাতে আমার সন্তানকে আজান দেওয়াতে পেরেছি।
ওই মাওলানা
খুব ভালো লাগছে। কে কোথা থেকে দেখছেন? আজানের বিরতি চলছে, এখনো সভা শুরু হয়নি।
উনি একটা কিতাব লিখেছে, কোরআন শরীফ হচ্ছে সাত মঞ্জিল, সুবহানাল্লাহ বলেন, সাত মঞ্জিলই কোরআন শরীফ। উনি একটা কিতাব লিখেছে, সেই কিতাবটা হচ্ছে সাত দপ্তর, মানে সাত খণ্ড। এই সাত খণ্ড মানে কিতাব লিখেছে, নাম হচ্ছে মসনবী শরীফ। কিতাবটা হচ্ছে ফার্সি, ওটা বাংলা না, আরবি না, ইংরেজি না, উর্দু না, হিন্দিতে না, কিতাবটা হচ্ছে ফার্সিতে। এই সাত দপ্তর, সাত মঞ্জিল কোরআন শরীফ,
দর্শক, শুধু একটু স্মৃতি করে রাখার জন্য আসলে এই তুলে ধরা আমার।
ওই
এখনো শুরু হয়নি, লোকজন এখনো আসেনি।
এক জায়গায় এক জায়গায় উনি লিখেছে
মহিষাডাঙ্গা থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
হামনসিনি বাকুদা রো নাসিনি দর হুজুরে আউলিয়া।
অনেকদিন পর দাদি বাড়ি আসলাম। দাদা দাদি কেউ নাই বেঁচে, আমি তাদেরকে দেখিনি, ছোটবেলা থেকেই তাদেরকে আমি দেখিনি, দাদা দাদি কাউকে আমি দেখিনি।
চাও, এর মানে হচ্ছে তুমি যদি আল্লাহর কোলে বসতে চাও, তাহলে তোমার চেহারাটা আল্লাহর ওলির দিকে ফিরিয়ে দেওয়া করে বলে।
দাদি বাড়ি যাচ্ছি, সারাদিন নিউজ করেছি, এখন পরিবারের সবাই এসেছে এখানে, রান্না চলছে, সবার যে রান্না চলছে সেই জায়গায় যাব আমরা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তুমি যদি আল্লাহর রহমত পাতে চাও, আল্লাহ তুমি যদি আল্লাহর রহমত পাতে চাও,
মহিষাডাঙ্গা থেকে যুক্ত হয়েছি,
আল্লাহর প্রেমিক বান্দা, আল্লাহর মহসিনিক বান্দা, ওদের
আপনাদের দেখাচ্ছি রান্নার পর্ব চলছে,
অন্য জায়গায় বলছে।
সবার যে রান্না মানুষকে খাওয়াবে বিভিন্ন জায়গা থেকে।
সবার জন্য রান্না হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আলেম অলিরা আসবেন, তাদের জন্য রান্না হচ্ছে।
অন্য জায়গায় বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ।
একশো বছর ধরে কিন্তু আমার দাদার এই সভা অনুষ্ঠিত হয়ে আসছে। বিভিন্ন জেলা থেকে এখানে বড় বড় হুজুররা আসেন, বয়ান দেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই কথাটা কোরআন শরীফে অষ্টআশি থেকে উননব্বই জায়গায় এসেছে।
আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। রান্না চলছে।
সুবহানাল্লাহ বলেন। আর কথাটা কি?
এটা দাদা বাড়ি, কেউ নাই এখানে, কেউ থাকে না।
অর্থ হে মুমিনগণ, আল্লাহ কিন্তু সবসময় মুমিনদের ডেকে ডেকে কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কাফের, মুশরিক, ইহুদি, নাসারা ওদের ডেকে ডেকে বলে।